হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখুন আমি রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল নটা। আমি এখন যাচ্ছি একটু আমার বাপের বাড়িতে, একটা অনুষ্ঠান আছে, ওখানে আছে আমার ভাইজির অন্নপ্রাশন, সেখানেই যাচ্ছি। আর আমাকে কিরকম লাগছে সেজে গুজে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর ওখানে গিয়ে কি কি করি চলুন আমার সঙ্গে। আমি যখন এসে পৌঁছেছি তখন দেখছি ওকে স্নান করানোর পালা। আমাদের পুচকুসোনা জল পেয়ে আনন্দটা একবার দেখুন। ও ও যে এত আনন্দ পাচ্ছে মানে ভাবাই যায় না। দেখেছেন কিরকম নাচছে আনন্দে। এই যে বসিয়ে রেখে দিয়েছে, ও ঠেলে উপর দিকে উঠে পড়ছে, মানে বসবে না, শুধুই জলেতে লাফাবে। লাফিয়ে লাফিয়ে খুব আনন্দ করছিল, মানে নিজের অন্নপ্রাশন নিজেই উপভোগ করার মতন। এরপরে আমরা সবাই মিলে ওর সঙ্গে নানান ধরনের ছবি তুলতে লাগলাম। আর আমাদের পুচকুসোনাকে স্নান টান করানো হয়ে গেলে পরে আমি চলে যাব এইবার আমাদের পরিবারের অন্যান্য সদস্যদের কাছে, যেখানে গিয়ে আমি নিয়েছি বেশ কিছু ছোট ছোট ক্লিপ। দেখুন আমার, এটা হচ্ছে আমার পিসি, কিরকম আনন্দ করছে ওকে নিয়ে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের বাড়ি। খুব অল্প অনুষ্ঠানে উপস্থিত লোকজন ছিল, কেননা এটা ছিল আমাদের একটা ঘরযোগে অনুষ্ঠান। আর সেখান থেকেই আমি টেনে নিয়ে এসেছি আমার আরেকটি ছোট ভাইজিকে। এরপরে যাকে আমি দেখাবো তিনি হলেন আমাদের বড় মা। ছোটবেলা থেকে অনেক ভালো লাগা স্মৃতি তার সঙ্গে জড়িয়ে। এরপরে আমি চলে গেছি আমাদের উপরের ঘরে। ছাদ থেকে প্রকৃতিকে দেখতে বেশ ভালো লাগে, তবে ছোটবেলার সমস্ত স্মৃতি এখানে ঘিরেই রয়েছে। তো এগুলোকে দেখলে মনটা বেশ আনন্দে ভরে ওঠে, তাই না? এরপরে আমরা সবাই চলে এসেছিলাম ফটোশুট করতে। ফটো না তুললে হয়, ছবি তো তুলতেই হবে। তো সেই ছবিতে সবাই মিলে একে একে আমাদের পুচকুসোনাকে কোলে নিচ্ছিলাম এবং ছবি তুলছিলাম। এখানে আমি আমার ছেলেকে ডাকছিলাম যে আয়, আমরা একসঙ্গে চারজনে মিলে ছবি তুলবো, তাহলেই আমাদের এই ফ্রেমটা একটু সম্পূর্ণ হবে, তাই না? দেখতে ভালো লাগছে কিনা বলুন তো আপনারা? আমরা একসঙ্গে ছবি তুললাম। এরপরে চলে এসেছে আমার মা পুচকুসোনাকে নিয়ে ছবি তোলার জন্য। তারপরে আরো সবাই লোকজনেরা একে একে করে পুচকুসোনাকে নিয়ে কি সুন্দর ছবি তুলছিল। আর ফটোগ্রাফার দাদাও ওদেরকে একটু একটু করে অ্যাডভাইস দিচ্ছিল যে এরকম ভাবে তুলুন, তিনজনে মিলে দাঁড়ান। তো ফটোশুটের পালাটা এখন আমাদের বেশ কিছুক্ষণ ধরে চলতেই ছিল।
ফটোর পালা শেষ হলে আমরা চলে এসেছিলাম আমাদের সোনাকে খাওয়ানোর ব্যবস্থা করার জন্য। দেখুন, ওর খাবারের জায়গাটা আমরা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। সমস্ত রকম আয়োজন ওর জন্য করা হয়েছিল। ওকে খাওয়াচ্ছিল আমার বাবা, ওর দাদু ভাই। কিন্তু ও এত শত খাবারের মধ্যে কোনো কিছুই পছন্দ করছিল না। পছন্দ ছিল একটাই জিনিস, একটা চামচ ছোট্ট, যেটা ও নিজে হাতে করে ধরছিল এবং সেই চামচে লেগে থাকা দইটুকু, ওটাই ওর সবচেয়ে ভালো লেগেছে। আমাদের সোনার খাওয়ার পালা শেষ হলে আমরা চলে এসেছিলাম সকলে উপরে নিজেরা খাওয়া দাওয়া করব বলে। খাওয়া দাওয়া শেষে আমরা চলে গিয়েছিলাম বাড়ি। আমার ব্লগটা এই।